হ্যালো এভরিওয়ান, মানালী'র চুপকথাতে তোমাদেরকে আরও একবার welcome. আজকের একটা সকালবেলা সুন্দর একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের বাগানটা দেখে নাও, তোমাদেরকে বাগানটা পুরো প্রপার দেখালাম। বাগানে প্রচুর ফুল ফুটেছে আর এই ফুলটা আমার সবথেকে প্রিয় ফুল। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করব আজকে একটা রেসিপি। রেসিপি বলতে এটা এনার্জি ড্রিঙ্ক হিসেবেও তোমরা খেতে পারো, আবার তোমরা মানে নর্মালি এমনি সকালবেলা যদি কারোর লো ফিল করো বা শরীরে যদি জোর না পাও, অনেক সময় হয় না উইক লাগে, এরকম টাইপের যদি হয়, তখন তোমরা এইটা এই খাবারটা তোমরা খেতে পারো সকালবেলা, যে কেউ খেতে পারো, কোনো অসুবিধে নেই। তো প্রথমেই দেখাই কী কী নিয়েছি। প্রথমেই আমি তিন রকমের খাবার বানাবো। অ্যাকচুয়ালি আমরা তিনজন তিন রকমের খাবার খাই, তো সেই কারণে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে দেন তারপরে আমি এ করছি। এটা হচ্ছে জ্যাগারি কিউব আর ডিম, দুধ, কলা, ব্রেড, ছোলা আর হচ্ছে সঙ্গে দুধ ছিল সম্ভবত। তো যাই হোক, প্রথমে বাবাকে চা করে দেবো। বাবাকে হালকা ব্রাউন ব্রেড সেঁকে দিই আর হচ্ছে চা করে দিই, ওটা খুব রেয়ার দিই। আর বাবাকে চা করে দেওয়ার পর আমি এটা আমাদের জন্য বসাচ্ছিলাম, আমরা দুধ চা খাই আর বাবা হচ্ছে র চা খায়, তো আমাদের জন্য দুধ চা বসাচ্ছিলাম। আর এই দুধটা গরম করে কিছুটা দুধ আমার হচ্ছে ওই খাবারটা বানানোর জন্য লাগবে, যেটা আমি বাবুকে দেবো আজকে করে। কারণ বাবু কদিন ধরেই বলছে যে ওর নাকি ভীষণ লো ফিল হচ্ছে, ও এনার্জি পাচ্ছে না, সারাদিনই ওর ঝিম ঝিম ভাব লাগছে, এনার্জি পাচ্ছে না। তো এটার জন্য খুব ভালো। আমার আমি এটা ওকে পনেরো দিন কন্টিনিউ করে দিয়েছিলাম। তো এটা ফার্স্ট দিনই আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। তো সাইডে আমি ডিম সেদ্ধও বসাচ্ছি, হাফ বয়েল ডিম সেদ্ধ হবে। তো এই যে ডিমের প্যাকেটটা কেটে আমি ডিম সেদ্ধটা বসিয়ে দেবো। তো চলো ডিম সেদ্ধটা বসাই, দেন তারপরে আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি ছাড়ানো ছোলা নিতে পারো তাহলে খুবই ভালো হয়, কারণ খোসা শুদ্ধ ছোলার ভাজা নিলে সেটা তোমাদেরকে ছাড়িয়ে তারপরে ইউজ করতে হবে। আর এদিকে তোমরা যদি হচ্ছে ছাড়ানো ছোলাই কিনতে পাওয়া যায় সেটা যদি নাও তাহলে খুব ভালো হয়, তাহলে তোমাদেরকে কষ্ট করে আর ছাড়াতে হয় না। তো যাই হোক, ছোলা আর হচ্ছে জ্যাগরি, জ্যাগরি কিউব, যেগুলো মানে গুড় কিউব হিসেবে পাওয়া যায় না, কিউব বা পাউডার হিসেবে, ওই জ্যাগরিগুলো খুব ভালো হয়, তো ওইগুলো নিতে পারো। আর ফল হিসেবে তোমরা যে কোনো টাইপের সিজনাল ফ্রুট নিতে পারো, আর সঙ্গে কলা আর খেজুরটা রাখবে। আমি এখানে ছোলাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, এটাই একমাত্র কষ্টকর কাজ বলতে গেলে। তো যাই হোক, মিক্সির জারে তোমরা প্রথমে ছোলাগুলো দিয়ে দেবে, দেন তারপরে এই যে jaggery cube, solid jaggery cube. আর এই ব্রেডটা দেখাচ্ছিলাম কারণ ব্রেডটা আমি সেঁকবো, মানে ব্রেডটা হচ্ছে আমি জাস্ট এমনি একটু সেঁকে দেবো। তো ওটা তোমার ডিম সেদ্ধ আর ব্রেডটা সেঁকে দেবো, এটা আলাদা করে খাবে। আর এদিকে তোমার কলাটা আমি হচ্ছে ওই মিক্সির জারে দিয়ে দিচ্ছিলাম, একসাথে এটা পেস্ট হবে একটা। তো হালকা দুধটা গরম করে, দুধটা হালকা উষ্ণ গরম থাকবে এরকম দুধটা অল্প করে দেবে, কারণ যেহেতু শুকনো ছোলাটা, তো সেটা একটু ভেজানোর জন্য অল্প করে একটু দুধ দেবে। দেন তারপরে তোমরা হচ্ছে এটাকে ব্লেন্ড করে নেবে, সুন্দর করে স্মুথ একটা ব্লেন্ড করে নেবে, স্মুদি টাইপের বলতে পারো, এটা একটা এনার্জি স্মুদি বলতে পারো, খুব সুন্দর হয়। আর দুধটা একটু গরমই ছিল, সেই কারণে আমি খুলতে পারছিলাম না, তো হাতে লাগছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ কীরকম পেস্টটা হবে, তোমরা দেখেই বুঝতে পারছো, খুব স্মুথ না, আবার খুব যে দ্যাড়দ্যাড়ে টাইপের সেরকমও না, এরকম একটা স্মুথ পেস্ট হবে। আর এর ওপরে আমি হচ্ছে খেজুর আর হচ্ছে কলাটা কেটে দিয়ে দেবো, আর বাবুকে দেবো, দিয়ে ওকে জিজ্ঞেস করবো যে টেস্টটা কেমন হয়েছে। ওকে আমি দিয়ে জাস্ট টেস্টটা করাবো, যেহেতু ওর জন্যই বানানো। আমি ফার্স্ট দিন যেদিন বানাচ্ছিলাম সেদিনই আমি হচ্ছে এই ভিডিওটা, ভিডিও ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম, যাতে আমি পরে তোমাদেরকে রেজাল্টটা জানাতে পারি। এটা প্রায় পনেরো কুড়ি দিন পরেই আমি তো, পনেরো কুড়ি দিন কেন, এক মাসের গায়ে হয়ে গেল আমি ওকে এটা খেতে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে তারপরে আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি, যেহেতু আমি রেজাল্ট পেয়েছি সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ, এটা এবার আমি বাবুকে দেবো আর ওকে জিজ্ঞেস করবো যে ওর রিয়াকশানটা কী, ওকে খেয়ে কেমন লাগলো। এত কিছু করতে করতে এদিকে আমি ব্রেড বসিয়েছিলাম, আমি ভুলেই গেছিলাম, দেন ব্রেডটা আমার পুড়েও গেছে।
দাঁড়া, জানি আমি টমেটো খাবো।
তো যাই হোক, এই পোড়া ব্রেডটাকে কিছু করে আমি ম্যানেজ করে নেবো।
দাঁড়া, খাবি মেরে খা।
আর ওকে আমি এবার দিচ্ছি খাবারটা।
আচ্ছা, আমি তুই খা। कैसा है, কেমন লাগছে?
হুম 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 হুম।
আমি একটু ভয়েস দেবো কিন্তু।
ভালোই।
ও তো খেয়ে মোটামুটি ভালোই বললো। তারপরে এই যে ব্রেড সেঁকে নিয়েছি, চা করে নিয়েছি, আর হচ্ছে হাফ বয়েল ডিম সেদ্ধ আর একটা ডিম পোচ, কারণ আমি হাফ বয়েল ডিম সেদ্ধ খাই না। আর সাইডেরটা হচ্ছে চিড়ে, গুড় চিড়ে। তো গুড় চিড়ে আর হাফ বয়েল এই সরি পোচটা হচ্ছে খাওয়া হবে। তো এই খাবারগুলো আমাদের সকালে মোটামুটি আমরা প্রায় এক মাস ধরে ট্রাই করছি, তো মোটামুটি এনার্জি পাচ্ছি এবং খুব ভালোও লাগছে। তো যাই হোক, খাবারগুলো তোমরা ট্রাই করতে পারো। তোমরা তোমাদের যাদের সারাদিন লো ফিল হয় বা তোমাদের মনে হয় যে শরীরে এনার্জি পাচ্ছ না, এরকম যদি হয় তখন তোমরা এই যে এই খাবারগুলো ট্রাই করে দেখতে পারো। আর স্মুদিটা তো ভীষণ এফেক্টিভ আর ভীষণ সুন্দর, মানে এতবার খেয়েও মানে আমরা রেজাল্ট পেয়েছি বলে তোমাদেরকে বললাম। দেন তারপরে আমি আর বাবু চলে গেছিলাম একটু দেশি মুরগির খোঁজে। তো দেশি মুরগি নিয়ে এসে রান্না করে খাওয়া দাওয়া করে নিলাম। তো যাই হোক, আজকে আর সেরকমভাবে ভিডিও করাও হয়নি, আর সেরকম কোনো মানে ক্লিপও নেওয়া হয়নি, সকালের ক্লিপটাই নেওয়া হয়েছিল। তো যাই হোক, আজকের মতন এখানে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা, বাই বাই।